গাড়ির ধাক্কায় জখম স্কুল ছাত্রী গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যায় দমকল বাহিনী। ঘটনাটি ঘটে মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ ধূপগুড়ি মহকুমার বিনয় সাহামোড় এলাকায়। স্থানীয়দের কথা, এদিন ওই স্কুল ছাত্রী মাগুরমারি থেকে ধূপগুড়িতে সাইকেলে করে পড়তে আসার সময় একটি টাটা ম্যাজিক যাত্রীবাহী গাড়ি এবং একটি বাসের গাড়ির মাঝামাঝি করে যায়, যার ফলে দুর্ঘটনায় মাথায় আঘাত পায় ওই ছাত্রী। ঘটনার ব্যাপক চাঞ্চল্য এলাকায়। খবর করে ধূপগুড়ি দমকল বাহিনী ছুটে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় ওই স্কুল ছাত্রীকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যান। অন্যদিকে ম্যাজিক গাড়িটিকে আটকানো না গেলেও বাসের গাড়িটিকে আটক করা হয়েছে বলে সূত্রে খবর।
এখানে?
ঘটনা বলতে আহ, মনে হয় স্টুডেন্ট কলেজ যাইতেছিল।
আচ্ছা,
হ্যাঁ, কলেজ যাওয়ার পথে ওই বাসের গাড়ির সঙ্গে মানে ধাক্কা লাগছে আর কি।
হ্যাঁ,
ধাক্কা লাগার পর তো অ্যাক্সিডেন্টটা গুরুতর হয়েছে, মাথাটা ফেটে গেছে এক- একদম। হ্যাঁ, চোট গুরুতর হয়ে গেছে।
ছাত্রী কোথার থেকে কোথায় যাচ্ছিল?
ছাত্রী। মনে মনে হয় কলেজ ছাত্রী, পাইকের পাড়া ওই তালকু কাকুর দোকান থেকে সুকান্ত মহাবিদ্যালয় মনে হয়।
আচ্ছা, ঘটনাস্থলে ফায়ার ব্রিগেড আসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসলো, পেশেন্টকে নিয়ে গেল।
গাড়ি দুটোকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, গাড়ি দুটোকে আটক করা হয়েছে বলতে গাড়ি দুটো তো চলে গেলো, এখানে স্কুলের মাঠে ছিল।
হ্যাঁ, পালিয়ে গেল।
হ্যাঁ, এখন তো ওইদিকে চলে গেছে, আমরা ধরবো। হ্যাঁ, পালিয়ে গেছে, আমরা ধরবো।
কোথায় ঘটনা এটা?
ঘটনাটা এটা হচ্ছে বিনয়সার মোড় সংলগ্ন ইস- ইস্কন মন্দিরের পাশে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন সিংহ রায়।